بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব এমন কিছু আমল সম্পর্কে, যেই আমলগুলো নিয়মিত করতে পারলে প্রচণ্ড তাপমাত্রার অনিষ্ট থেকে আপনি সম্পূর্ণ নিরাপদ থাকতে পারবেন। তীব্র তাপ প্রবাহের কারণে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে, নাজেহাল হয়ে পড়েছে নাগরিক সমাজ। অতি তাপমাত্রার কারণে জ্বর, সর্দি, হিট স্ট্রোক, ডায়রিয়া সহ নানা সমস্যার মধ্যে পড়তেছে শিশু এবং বয়স্করা। সারাদিন তীব্র তাপ প্রবাহের কারণে শরীরের চামড়া যেন পুড়ে যাওয়ার উপক্রম হচ্ছে। এমন পরিস্থিতিতে তাপ প্রবাহ অব্যাহত থাকবে বলে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। শুধু তাই নয়, নাটোরের বাগাতিপাড়ায় 33,000 নলকূপের পানি ওঠা বন্ধ হয়ে গেছে। ভূগর্ভস্থ পানির স্তর 35 ফিট নিচে চলে যাওয়ার কারণে সেখানে সুপেয় পানির অভাব দেখা দিয়েছে মারাত্মকভাবে। এদিকে অতিমাত্রায় তাপপ্রবাহের কারণে উপজেলার ভিতর দিয়ে প্রবাহিত বারাল ও মুসাখা নদী সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন এটা তো শুধু নাটোরের ঘটনা, এরকম তাপমাত্রা যদি আস্তে আস্তে আরও চলতে থাকে তাহলে সমগ্র বাংলাদেশের অনেক জায়গায় এরকম ভয়াবহ পরিস্থিতি শুরু হয়ে যাবে। আর এই ভয়াবহতা থেকে বাঁচতে চাইলে যে আমলগুলো সম্পর্কে আজকে আলোচনা করব সেই আমলগুলো নিয়মিত করতে থাকবেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই মহাবিপর্যয় থেকে আমাদেরকে রক্ষা করবেন। চলুন তাহলে এখন জেনে নেই সেই আমলগুলো কি কি। বুখারী শরীফের 536 নং হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গরমের তীব্রতা জাহান্নামের উত্তাপের একটা অংশ। অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে, হে আল্লাহ, আমার একটা অংশ আর একটা অংশকে খেয়ে ফেলেছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেন, একটি হচ্ছে শীতকালে আর একটা হচ্ছে গ্রীষ্মকালে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জন্যই তোমরা গরমের তীব্রতা আর শীতের তীব্রতা অনুভব করে থাকো। বুখারী শরীফ হাদিস নং 3260। এখন যে আমলগুলো করতে হবে তার মধ্যে প্রথম আমলটি হচ্ছে বেশি বেশি ইস্তিগফার পড়তে হবে। অনাবৃষ্টি থেকে মুক্তির জন্য নিজের পাপের কথা স্মরণ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। আর এভাবে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অজুর দ্বারাই বৃষ্টি বর্ষণ করার আশ্বাস দিয়েছেন। যেমন কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, আর তিনি তোমাদের উপর অজস্র দ্বারায় বৃষ্টি বর্ষণ করবেন। সূরা নূহ আয়াত নং 10 এবং 11।
দ্বিতীয়ত যে আমলটি করবেন সেটা হচ্ছে ভীষণ গরমের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেরি করে জোহরের নামাজ পড়তে আদেশ করেছেন। আর তীব্র গরমের সময় দেরি করে জোহরের নামাজ আদায় করা এটা সুন্নত। তৃতীয়ত যে আমলটা করবেন সেটা হচ্ছে নফল রোজা রাখা, কারণ অত্যন্ত গরমের সময় রোজা রাখা খুব কষ্টকর। কেননা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন গরমকালে বেশি বেশি রোজা রাখতেন, কারণ সেই সময় কষ্ট বেশি, সওয়াব অনেক বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই তুমি তোমার প্রচেষ্টা এবং ব্যয়ের সমান পুরস্কার পাবে। মুস্তাদরাকে হাকিম 1753 নং হাদিস। চতুর্থ নম্বরে যে আমলটি করতে হবে সেটা হচ্ছে পিপাসার্ত ব্যক্তিকে পানি পান করানো। এটা খুব উত্তম কাজ। সেটা হোক মানুষকে অথবা কোনো প্রাণীকে, যাকেই পানি পান করানো হবে সেটা হচ্ছে অনেক সওয়াবের কাজ এবং পুণ্যের কাজ। একবার একজন ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, কোন কাজ সবচেয়ে উত্তম? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পানি পান করানো। সুনানে নাসাই 5456 নং হাদিস। পঞ্চম নম্বরে যে আমলটি করতে হবে সেটা হচ্ছে বৃক্ষরোপণ করা, কারণ তীব্র গরম থেকে বাঁচার জন্য ছায়ার কোনো বিকল্প নেই, তার বেশি বেশি গাছ রোপণ করতে হবে, তাহলে গরম থেকে কিছুটা রক্ষা পাওয়া যাবে। আর এই বৃক্ষরোপণ করা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মুসলমান যদি একটি বৃক্ষরোপণ করে অথবা কোনো ফসল উৎপাদন করে আর তার থেকে মানুষ অথবা অন্যান্য জীবজন্তু সেখান থেকে খায়, তবে তা তার পক্ষ থেকে সদকা হয়ে যাবে। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ মুসলিম 3865 নং হাদিস। সর্বশেষ যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গরমকে, গ্রীষ্মকালকে গালমন্দ না করা। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন যে আদম সন্তান কাল বা যুগকে গালমন্দ করে, অথচ আমি হচ্ছি কাল বা যুগ। কেননা আমি রাত এবং দিনকে নিয়ন্ত্রণ করি, আমার হাতে সবকিছু পরিবর্তন সাধিত হয়। সহিহ মুসলিম হাদিস নং 6003। সর্বশেষ যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গরম থেকে শিক্ষা নেওয়া, যে এতটুকুন গরম যেহেতু আমরা পৃথিবীতে এটি সহ্য করতে পারি না, তাহলে জাহান্নামের আগুন কতটা হিট, কতটা উত্তাপ হতে পারে। কারণ সেই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নিজেকে তৈরি করতে হবে এবং সেই অনুযায়ী আমল করতে হবে, পাপাচারগুলো ছেড়ে দিতে হবে। আর 2024 সালে যে তাপমাত্রা ব্যাপক বেড়ে যাবে এ সম্পর্কে আমি আগে একটি ভিডিও দিয়েছি, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। সেই ভিডিওতে বলেছিলাম 24 সাল হবে সবথেকে উষ্ণ বছর। আর যেহেতু আমরা শেষ জামানায় বসবাস করতেছি, সামনের বছরগুলোতে আরও ব্যাপক তাপমাত্রা বেড়ে যেতে পারে। আল্লাহ তাআলার কাছে আমরা সবাই দোয়া করবো, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই গজব থেকে রক্ষা করেন। সকলে বলেন আমিন। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। ভিডিওটিতে অনুগ্রহ করে একটা লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।